আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব রাজশাহী সম্পর্কে। রাজশাহী শহরটা Bangladesh এর অন্যতম একটা পরিষ্কার শহর। এখানকার বাতাসে ধুলাবালির পরিমাণ ঢাকার চেয়ে অনেক কম। এই শহরটা আম আর লিচুর জন্য অনেক বিখ্যাত। এখানে বাস করলে মনে হয় যেন প্রকৃতির কূলে আছেন। আজকের ভিডিওতে আমরা রাজশাহীর সব মজার ফ্যাক্ট ইনফরমেশন নিয়ে আলোচনা করব। শহরের ভূগোল থেকে শুরু করে অর্থনীতি, শিক্ষা, বিখ্যাত জায়গা, সংস্কৃতি সবকিছুই আমরা আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। রাজশাহী শহরটা Bangladesh এর উত্তর পশ্চিমে অবস্থিত, পদ্মা নদীর উত্তর তীরে। পদ্মা নদীটা এখানে অনেক চওড়া, আর এর পাশে শহরটা যেন একটা সুন্দর ছবির মতো। শহরের উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেইশ মিটার, যা বেশ সমতল জায়গা। এটা বারিন্দ টেক্সট এলাকায় পড়ে, যেখানে মাটি লালচে আর শক্ত। চারপাশে পাবা উপজেলা ঘিরে আছে, আর ভারতের সীমান্ত খুবই কাছে। শহরের এরিয়া প্রায় একশো একুশ বর্গ কিলোমিটার, আর মেট্রোপলিটন এরিয়া হলো থ্রি হান্ড্রেড সেভেন্টি সেভেন বর্গ কিলোমিটার। রাজশাহীকে বলা হয় ক্লিন সিটি। রাস্তাঘাট খুবই পরিষ্কার, গাছপালা অনেক আছে। যদি আপনি ঢাকা থেকে আসেন তাহলে আপনি পার্থক্যটা প্রথমবারের মধ্যেই বুঝতে পারবেন। পদ্মা নদীর তীরে সন্ধ্যায় বসে সূর্য দেখার মজাই আলাদা। এটা একটা অসাধারণ অভিজ্ঞতা আপনাকে দেবে। শহরের চারপাশে আম বাগান আর লিচু বাগান আছে, যা গ্রীষ্মকালে সবুজ সমুদ্রের মতো লাগে। রাজশাহীর অর্থনীতি খুবই বৈচিত্র্যময়। এখানকার প্রধান সেক্টর হলো ব্যবসা এবং বাণিজ্য, তারপর ট্রান্সপোর্টেশন, তারপর ম্যানুফ্যাকচারিং এবং হোটেল এবং রেস্টুরেন্ট ব্যবসা। রাজশাহীকে বলা হয় সিল্ক সিটি, কারণ এখানে সিল্কের উৎপাদন হয়। Bangladesh এর সেরিকালচার ডেভেলপমেন্ট বোর্ড এখানে আছে। সিল্কের কাপড়, শাড়ি সব কিছু এখান থেকে সারা দেশে যায়। আর আম আর লিচু তো বিখ্যাত। আম আর লিচুর সময় এখানের বাজারে ভিড় লেগে যায়। রাজশাহীর আম পুরো দেশে অনেক বিখ্যাত। বর্তমানে শুধু দেশে নয়, বিদেশের বাজারেও এটি অনেক জনপ্রিয়। রাজশাহীর আম সারা দেশে সুস্বাদু বলে মনে করা হয়। অর্থনীতিতে কৃষির ভূমিকা অনেক বড়। গ্যাস ফ্যাক্টরি আছে এখানে। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনার জন্য রাজশাহী একটা আদর্শ জায়গা হতে পারে, কারণ এখানে ট্রান্সপোর্ট ভালো, রেল, রোড, এয়ারপোর্ট সব কিছুই আছে। শহরের মানুষজন কাজ পাগল, কিন্তু জীবনটা খুবই শান্ত। অর্থনীতি বাড়ছে খুবই দ্রুত।
আর এটা Bangladesh এর চতুর্থ বড় শহর। রাজশাহীকে বলা হয় EducationCity, কেন জানেন? এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। প্রধানত বিশ্ববিদ্যালয় হলো RajshahiUniversity, যা Bangladesh এর দ্বিতীয় সবচেয়ে বড় আর পুরনো পাবলিক ইউনিভার্সিটি। রাজশাহী কলেজ তৃতীয় পুরনো কলেজ। রাজশাহী মেডিকেল কলেজ, যা পুরনো মেডিকেল কলেজগুলোর একটা। এখানে পড়াশোনার পরিবেশ অসাধারণ আর প্রকৃতির সাথে রাজশাহীর সংস্কৃতি খুবই সমৃদ্ধ। এখানে রাজশাহীর সিল্ক খুবই বিখ্যাত, যা হ্যান্ডলুমে বানানো হয়। আর আম লিচু তো সংস্কৃতির একটা অংশ। এখানে উৎসবগুলোতে যেমন পহেলা বৈশাখ, ঈদ, দুর্গাপূজা, এই সবগুলোতে অনেক আনন্দ উদযাপন হয় এখানে। সংস্কৃতিতে লোকগান, নাচ, থিয়েটার সব কিছুই আছে। শহরের মানুষজন অতিথিপরায়ণ আর খাওয়া দাওয়া অনেক পছন্দ করে। যদি আপনি এখানে আসেন তাহলে লোকাল ফুড ট্রাই করবেন। রাজশাহীতে দেখার মতো অনেক জায়গা আছে। প্রথমত পদ্মা নদীর তীর, এখানে আপনারা একটি বুকিং পিকনিক করতে পারেন। বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম, এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম heritage. Shaheed A H M Kamruzzaman central park and zoo, এখানে অনেক রকমের প্রাণী আছে। RajshahiUniversity ক্যাম্পাস, সুন্দর লেক এবং গার্ডেন আছে এখানে। রাজশাহীতে জীবনযাত্রার মান শান্ত, অন্যান্য জেলার তুলনায় কিছুটা উন্নত এবং এখানে অপরাধ তুলনামূলক কম হয়। মানুষজন সহজ সরল, খরচ কম করে এবং ঘরবাড়ির ভাড়া কিছুটা সস্তা। স্বাস্থ্যসেবা ভালো, মেডিকেল কলেজ আছে অনেক উন্নত, ট্রাফিক কম, রাস্তা পরিষ্কার। তো বন্ধুরা, এটা ছিল রাজশাহী সম্পর্কে একটা ছোট্ট ভিডিও। আপনি যদি রাজশাহীর হয়ে থাকেন তাহলে আপনি রাজশাহীর কোথায় থাকেন তা অবশ্য জানাতে বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।